ও যানবাহন সংক্রান্ত নানা সমস্যা নিয়ে জনগণের কাছে চলে যান, শোনেন মানুষের দুর্ভোগের কথা, সমাধানও দেন তাৎক্ষণিক।
গাড়ি রাস্তায় নামতে দেবে না, এখানে চার্জ থাকতে হবে ভাড়া।
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন ওবায়দুল কাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন তিনি। বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্র জীবন থেকেই জড়িত হন রাজনীতিতে। ছেষট্টির ছয় দফা, ঊনসত্তরের গণঅভ্যুত্থান ও মুক্তিযুদ্ধে অংশ নেন ওবায়দুল কাদের। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা ও রাজনৈতিক পট পরিবর্তনে গ্রেপ্তার হন তিনি। কারাগারে থাকা অবস্থাতেই ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হন ওবায়দুল কাদের। ছিয়ানব্বই সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এই রাজনীতিবিদ। দুই হাজার এক সালে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য নির্বাচিত হন। বিভিন্ন সময় দায়িত্ব পালন করেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে।
আকাশে যখন চাঁদ উঠবে সবাই দেখতে দেখতে পাবে।
ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তার হন তিনি। লেখার হাতও কম নয় ওবায়দুল কাদেরের। দীর্ঘদিন দৈনিক বাংলার বাণী পত্রিকার সহকারী সম্পাদক হিসেবে কাজ করেছেন, লিখেছেন বেশ কয়েকটি বই।
বাংলাদেশ
সৌমিত্র মজুমদার, একাত্তর, ঢাকা।
বাংলাদেশ।